Welcome to WBPSI preparation. আশা করছি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে, তোমরা তোমাদের math reasoning গুলো প্র্যাকটিস করছো। আজকে পরিমিতি থেকে কিছু কোশ্চেন আসে যেগুলো হয়তো অনেকজনের প্রবলেম হয়, সেই কোশ্চেনগুলো আমরা কয়েকটা করানোর চেষ্টা করব। তার আগে সেগুলোর ফর্মুলা কিন্তু আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে? তাহলে ফর্মুলার দেখো, প্রথম যদি আমরা বলি তাহলে আয়তঘন, ঘনক, এগুলোর ফর্মুলা জানা দরকার। দেখো একটা ঘনক, আমরা জানি ঘনক এরকম চারকোনা হয়, তাহলে যেমন লুডুর ছক্কা, সেটা একটা ঘনকের উদাহরণ। তাহলে ঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মানে সমান থাকে, তাই তো? তাহলে এ ধরতে পারি। তাহলে ঘনকের ভলিউম বা আয়তন কত হবে? ভলিউম হবে এ কিউব। ডায়াগোনাল কত হবে? √3 এ, ঠিক আছে? ইউনিটগুলো কিন্তু তোমরা খেয়াল রাখবা। যখন ভলিউম বলবো তখন মিটার কিউব, যখন ডায়াগোনাল শুধু length metre, total surface area 6 A square, lateral surface area, lateral surface area মানে চারপাশের যেটা দৈর্ঘ্য সেটা হবে 4 এ স্কোয়ার, এটা মিটার স্কোয়ার। আয়তঘনর ক্ষেত্রে ফর্মুলা কী হবে? আয়তঘনর ক্ষেত্রে ফর্মুলা হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, length into breadth into height. Diagonal কত হবে? Root over A square plus B square plus C square, এখানে A B C length breadth height. Total surface area 2 into A B plus B C plus AC. R lateral surface area আমরা বলতে কত বোঝাবে? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে? এটা হয়ে গেল ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা খুব কাজে লাগবে, আমাদেরকে জানতেও হবে। নেক্সট যে ফর্মুলাটা আমরা করব, একটা সিলিন্ডারের ফর্মুলা আমরা জানবো। আচ্ছা, সিলিন্ডার কীরকমভাবে গঠিত? একটা বৃত্ত যদি আমি কল্পনা করি, অনেকগুলো বৃত্তকে যদি পরপরভাবে সাজাই তাহলে যে স্ট্রাকচারটা পাবো সেটাই হচ্ছে সিলিন্ডার। তাহলে নিচেরটা হচ্ছে তার ক্ষেত্রফল, একটা তলের ক্ষেত্রফল। তাহলে একটা তলের ক্ষেত্রফল আমরা পাই আর স্কোয়ার পাবো। পাই আর স্কোয়ারকে যদি উচ্চতা দিয়ে গুণ করি তাহলে আমরা সেটার ভলিউম পাবো। তাহলে সিলিন্ডারের ভলিউম কি? Pi r square h metre cube, ঠিক আছে? কার্ভ সারফেস এরিয়া মানে যে এই যে তলটা আছে চারপাশের, সেটা হচ্ছে 2 পাই আর এইচ। কারণ কি, একটা বৃত্তের পরিসীমা বা পরিধি আমরা কি জানি? 2 pi r h, sorry pi r, 2 pi r, 2 pi r। এটার সঙ্গে যদি হাইট গুণ করে দিই তাহলে হয়ে যাবে এটার curved surface area. Total surface area কি? তাহলে কার্ভ সারফেসের সঙ্গে এই যে উপরের আর নিচের দুটো তল আমার যুক্ত হচ্ছে, এই নিচের আর উপরের, এই দুটোকে যোগ করতে হবে, তাহলে আমার টোটাল সারফেস এরিয়া বেরাবে। তাহলে এটা কত? পাই আর স্কোয়ার, নিচেরটাও পাই আর স্কোয়ার। তাহলে 2 পাই আর এইচের সঙ্গে 2 পাই আর স্কোয়ার এইটা যোগ হবে। তাহলে এখানটায় আমি 2 পাই আর কমন নিলে কী হয়ে যাবে? H plus r metre square, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা জিনিস আমাদের করতে হবে। আরেকটা জিনিস কি আমাদের খুব কাজে লাগে হচ্ছে কনভার্সনটা, বা কীভাবে কনভার্ট করব। অনেক সময় আমরা দেখি না, বা কনভার্ট করতে দেয়, সেইটা আমাদের কিন্তু অনেক সময় প্রবলেম হয়। সেটার জন্য এই টেবিলটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যেমন 1 সেমি সমান কত? 10 মিলিমিটার। আমরা জানি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এই টেবিলটা আমরা জানি। তাহলে এইভাবে আমাদেরকে পরপর যাবে। 1 মিটার হচ্ছে 100 সেন্টিমিটারের সমান, আবার 1 মিটার 10 ডেকামিটারের সমান, 1 ডেকামিটার 10 সেন্টিমিটারের সমান। এই ছকটা তোমরা আগে করে নেবে, kilometre, hectometre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে দেখো 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। তাহলে 1 সেমি কিউব যদি বলি তাহলে কত হবে? 1000 মিলিমিটার কিউব। কারণ কি, এইটাতে কিউব দেখো তিনবার যোগ হচ্ছে, কারণ কিউব আছে, তাহলে 1000 mm কিউব, তাহলে এটা 1 মিলিলিটার, ঠিক আছে। সিমিলারলি 1 লিটার মানে কত? 1 ডেসিমিটার কিউব, ঠিক আছে, বা 1000 সেমি কিউব। এই প্রত্যেকটা জিনিস কিন্তু হবে। আবার 1 মিটার কিউব মানে কত? 1 মিটার কিউব মানে হচ্ছে 1000 লিটার, বা 1 মিটার কিউব মানে এই 10 to the power 6 centimetre cube. আবার 1 লিটার মানে 1000 মিলিলিটার, 1 কিলোলিটার মানে কত? 1000 লিটার। এই টেবিলটা কিন্তু আমাদের খুব খুব জরুরি, এটা তোমরা কিন্তু একদম খুব ভালো মতো দেখে রাখবে। চলো তাহলে কিছু প্রশ্ন প্র্যাকটিস করা যাক। এই কিছু প্রশ্ন আমি করিয়ে দেবো, কিছু প্রশ্ন তোমরা নিজেরা সলিউশন করবে। আশা করি তোমরা এই প্র্যাকটিসগুলো করতে থাকবে। একটি আয়তকার জলের ট্যাঙ্কের মাপ 2 মিটার 75 সেন্টিমিটার এত এত এত, তার মানে দৈর্ঘ্য আয়তকার মানে এখানে আয়তঘনের কথা বলা হয়েছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে বলে দিয়েছে। সম্পূর্ণ ট্যাঙ্ক ভর্তি করতে কত লিটার জল লাগবে? তাহলে এটাকে প্রথমে 2 পয়েন্ট সব কিছুকে সেম কনভার্ট করো, 1.80, তারপর 1.40, ঠিক আছে। এরকমভাবে যখন কনভার্ট হয়ে গেল, তাহলে আমরা কি কত লিটার জল ধরবো, মানে কত আয়তন কত, তাহলে আয়তন কত, তাহলে আয়তন তিনটেকে আমরা যদি মাল্টিপল করে দিই তাহলে আয়তন পেয়ে যাব। তিনটেকে মাল্টিপল করার পর আমরা কিছু একটা পাবো, তাহলে কত, তোমরা এটা ক্যালকুলেট করো, যেটা পাবো সেখানে এবার কত লিটার বলেছে। দেখো আমি এটা কিসে কনভার্ট করলাম, 2.75 সেমি কিউব, 2.75 এটা মিটারে কনভার্ট করেছি। তাহলে সবগুলো যখন মিটারে কনভার্ট করেছি, আমি কি বলেছিলাম, মিটার কিউবকে জলে লিটারে কনভার্ট করতে গেলে কত দিয়ে মাল্টিপল করতে হবে, 1000 দিয়ে, তাহলে এত লিটার হয়ে যাবে। এটা মাল্টিপল করলে আমার অ্যান্সার আসবে 6.93। এটা তোমরা ক্যালকুলেট করবে, আমার এটা ক্যালকুলেট আমি আগে ক্যালকুলেটরে করে রেখেছিলাম। তাহলে 6.93 ইন্টু 1000, তাহলে হয়ে যাবে 69 3 তারপর 0, 1 2 1 দুটো ঘর 0 এদিকে আসবে, এত লিটার হয়ে যাবে এটা। তাহলে লিটার কনভার্সন করার সময় কিন্তু তোমরা একদম ঠিকঠাক মাথায় রাখবে, এখানে মিটার কিউব আছে, মিটার কিউব থাকলে এটা 1000 দিয়ে মাল্টিপল হবে। এই জিনিসগুলো কিন্তু একদম ভুল করা চলবে না। নেক্সট কোশ্চেন, 36 মিটার স্কোয়ার এলাকা প্রতি জনের জন্য প্রয়োজন হলে, মানে একজন লোকের জন্য এত মিটার স্কোয়ার জায়গার প্রয়োজন হলে 16 মিটার লম্বা এত মিটার চওড়া একটি হলে কতজন মানুষ বাস করতে পারবে? তাহলে এখানটায় দেখো কি কি বলে দিয়েছে, যে হলের ক্ষেত্রফল আমাকে বার করতে হবে। প্রথমে হলের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, তাহলে এরিয়া কত হয়ে যাবে হল ঘরটার? এরিয়া হয়ে যাবে 16 আর 12.5, এটা হয়ে যাবে এত। তাহলে এবার পার লোক প্রতি এত মিটার জায়গা লাগবে, তাহলে টোটাল পিপুলের সংখ্যা কত হবে, মানুষের সংখ্যা হবে এইটা ডিভাইড 1.12.5 ডিভাইড বাই 36, ঠিক আছে। এখানে 36 না, এটা অ্যাকচুয়ালি হবে 3.6 মিটার স্কোয়ার, 3.6। তাহলে এটা আমার কতজন আসবে এটা ক্যালকুলেট করে দেখে নেবা, ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে। নেক্সট, একটি দেয়াশলাই বাক্সের মাপ এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার। একটি প্যাকেটের 40টি দেয়াশলাই বাক্স থাকলে প্যাকেটটির আয়তন কত? তাহলে আমরা আয়তন কীভাবে বার করব? তাহলে প্রথমে একটা বাক্সের মাপ বার করব, ভলিউম কত, 4.5 ইন্টু 2.5 ইন্টু 1.5। এবার 40টা বক্সের ভলিউম কত, ইন্টু 40, তাহলে 40টা বক্সের ভলিউম পেয়ে গেলাম। এবার বলেছে এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার আয়তনে একটি কার্টুনে কতগুলি প্যাকেট রাখা যাবে। তাহলে এইটার ভলিউম বার করতে হবে, ডিভাইড বাই প্রথমটার ভলিউম, এটা করলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো এটা এখানে ক্যালকুলেশনগুলো একটু লেন্দি হচ্ছে, কিন্তু তোমাদের এক্সামে যে আসবে এক্সামে কিন্তু এতটা ক্যালকুলেশন লেন্দি আসবে না, সেখানে কিন্তু অনেক শর্ট ক্যালকুলেশন হয়, এরকম জিনিসগুলো দিবে, যে বিশেষ করে প্রিলিমসের এক্সামে। আরেকটা জিনিস এখান থেকে কোশ্চেন দিতে পারে, ধরো একটা আয়তঘন বা একটা ঘনক আছে, সেই ঘনকগুলোকে গলিয়ে একটা এটার ডাইমেনশন বলে দিল a is equal to 6, তাহলে এইগুলোকে গলিয়ে কতগুলি ছোট ছোট বল তৈরি করা যাবে, তাহলে এটার আমরা ফর্মুলা জানতে হবে এ কিউব, আর এখানে কত পাই আর, এখানে ফর্মুলা আমাদের এটারও জানতে হবে, ঠিক আছে। তাহলে এইটা সমান এইটা, এই ফর্মুলা দুটোকে সমান করলে এন ইন্টু এইটা হয়ে যাবে, দিয়ে এখানে এন এর সংখ্যা বার হবে। এইরকমভাবেও কিন্তু তোমাদের কোশ্চেন সেট আপ হতে পারে, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিসের জন্যই তোমরা প্রিপেয়ার থাকো। 4 নম্বর বলে দিয়েছে এত সেমি, এত সেমি এবং এত সেমি মাপের একটি ইট দিয়ে 8 মিটার লম্বা, এত মিটার লম্বা এবং এত সেমি পুরু একটি দেওয়াল বানাতে কতগুলি ইট লাগবে। এখানে একটা জিনিস দেখো, ভলিউম কিন্তু বার করতে গেলে আমার সেমি আর মিটার এই দুটো জিনিস কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে প্রথমে যদি দেওয়ালের ভলিউম বার করতে বলি, তাহলে 8 মিটার লম্বা মিটার, কিন্তু বাকিগুলো সেমিতে আছে, তাহলে 800 করলাম, দ্বিতীয়টা 5.4, তার মানে হচ্ছে 540, তারপরটা হচ্ছে 33, ঠিক আছে। তার মানে এটা কত হবে, এটা যেটা আসবে আর ইটের ভলিউম, এই দুটোকে ডিভাইড করলেই আমার অ্যান্সার চলে আসবে। দেখো কোশ্চেন এইরকম আসুক কি না আসুক, কনসেপ্টটা হচ্ছে জরুরি, ঠিক আছে। কোশ্চেন আরও ইজি আসবে, এটাই আমরা প্র্যাকটিক্যাল জিনিস, কিন্তু আমাদেরকে এইভাবে প্র্যাকটিস করে যেতে হবে ফর্মুলাগুলো অ্যাটলিস্ট। একটি সোনার ঘনকের আয়তন এত মিটার কিউব, যদি সমান পুরুত্বের একটি পাত আকারে এত হেক্টর এলাকায় বিছানো হয় তবে তার পুরুত্ব কত হবে? তাহলে এটা এমন কিছু জিনিস না, যেমন দেখো একটা এলাকা বলেছে, ঠিক আছে, 1 হেক্টর, এই জিনিসটা আমাকে জানতে হবে প্রথমে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, এখানে পুরুত্ব যদি বার করতে হয় তাহলে ভলিউম ডিভাইড বাই এরিয়া, তাহলে আমার ওটার হাইট বা ডেপথ যেটা আছে সেটা বেরিয়ে যাবে। তাহলে 1 হেক্টর যেটা আছে, এলাকা কত বলে দিয়েছে 1 হেক্টর, 1 হেক্টর মানে কত, 10,000 মিটার কিউব, ঠিক আছে, সরি মিটার স্কোয়ার, হেক্টর বলেছে তার মানে এরিয়া, তাহলে 1 হেক্টর মানে 10,000 মিটার স্কোয়ার। তাহলে পুরুত্ব যেটা আমাকে বার করতে বলেছে বা যেটা হাইট বা ডেপথ যেটাই বলি, সেটা হয়ে যাবে 0.5 ডিভাইড বাই 10,000, তাহলে কত হয়ে যাবে 0.00005, তার মানে এটাকে আমি কি লিখতে পারি 0.05 মিলিমিটার, কারণ এটা মিটারে আছে, এটা তাহলে মিলিমিটার এক দু ঘর আগে আসবে, এটা আমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, 2 মিটার গভীর 45 মিটার চওড়া একটি নদী 3 কিলোমিটার পার আওয়ার বেগে বইছে, প্রতি মিনিটে কত পরিমাণ জল সাগরে পড়ছে তা নির্ণয় করো। তাহলে এই কোশ্চেনটা কিন্তু অনেকজনের ভুল হয়, ঠিক আছে, এই কোশ্চেনটা আমাদেরকে দেখতে হবে ভালো মতো। আচ্ছা, 303 কিলোমিটার পার আওয়ার বলেছে, তাহলে 3 কিলোমিটারকে মিটারে প্রকাশ করলাম বাই মিনিট, ঘন্টাকে যদি মিনিটে প্রকাশ করি তাহলে 60, তাহলে 5, তাহলে আমার প্রথমে 3 কিলোমিটার আওয়ারটাকে এত হয়ে গেল 50 মিটার পার মিনিট, এটাকে প্রথমে আমি চেঞ্জ করে নিলাম। এবার বলেছে 2 মিটার গভীর, এত মিটার চওড়া, ঠিক আছে। দেখো এইরকমভাবে এক নদীর ধরো এটা ফ্রন্ট সেকশন এইভাবে বয়ে আসছে, তাহলে 1 মিনিটে এই পরিমাণ জল বয়ে যাবে। তাহলে এখানে দুটো ডাইমেনশন দিয়েছে, 3 নম্বর ডাইমেনশনটা কি সেটা দেখো। তাহলে প্রতি মিনিটে কতটা পড়বে? প্রতি মিনিটে ক্রস এরিয়া কতটা হচ্ছে? 2 মিটার। সামনে যদি আমি এরিয়াটা দেখি 2 মিটার ইন্টু 45, তাহলে 90 মিটার স্কোয়ার। তাহলে 90 মিটার স্কোয়ার হচ্ছে সম্মুখের ভলিউম, সরি এরিয়া, আর এটা মিনিটে কত? 50 মিটার করে যাচ্ছে, তাহলে টোটাল ভলিউম কত হয়ে যাবে? 90 ইন্টু 50, এটাই হয়ে যাবে 4500 মিটার স্কোয়ার পার মিনিট। ঠিক আছে, তাহলে প্রতি মিনিটে এত পরিমাণ জল সাগরে নিক্ষেপ হবে। দেখো 7 নম্বর কোশ্চেন কি বলেছে? 5 মিটার লম্বা এবং 3.5 মিটার চওড়া একটি গর্ত খোঁড়া হয়েছে, যদি এর ভিতর থেকে 14 মিটার কিউব মাটি তোলা হয় তবে গর্তটির গভীরতা কত? এটা কিছুই না, যে গর্তটা আছে সেই অ্যাকচুয়ালি এটার ইয়ে বলে দিয়েছে, গভীরতা বার করতে হবে। তাহলে ভলিউম, আমরা ভলিউম বাই এর যে বেস এরিয়া আছে সেটা বার করলেই কতটা গভীর সেটা হাইট আমরা পেয়ে যাব। 5 মিটার এখানটায় বার করো, এখানটায় দেখো 7 নম্বর যেটা আছে তাহলে হচ্ছে 5 ইন্টু 3.5, তাহলে 17.5 মিটার স্কোয়ার হচ্ছে। ঠিক আছে, তাহলে ভলিউম কত? এখানে 14 মিটার স্কোয়ার মিটার কিউব বলেছে, তাহলে 14 আপন 17.5, তাহলে এটা হয়ে যাবে, এটা 0 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে, ভাগ করবে 17 দুগুণে 114, হ্যাঁ 0 পয়েন্ট সামথিং কিছু একটা অপশান আসবে, 7/8 এরকম কিছু একটা হবে। এটা তোমরা ক্যালকুলেট করে দেখবে। এইরকমভাবে প্রত্যেকটা অঙ্ক তোমরা করবে, যে অঙ্কটা পারবে না সেটা আমাকে জানাবে, আমি যতটা পারবো চেষ্টা করব করে দেওয়ার। এই কয়েকটি অঙ্ক তোমরা দেখো, ঠিক আছে, দেখে করার চেষ্টা করো। এই রোলারের অঙ্কটাও কিন্তু গুরুত্বপূর্ণ। একটি রোড রোলার সমতল করতে 750টা পূর্ণ পাক নেয়, মানে একটা রোলার বলেছে একবার পাকে মানে 750 বার পাক খায়, তাহলে একবার পাকে ওর এরিয়া কতটা সেটা বার করতে হবে, দিয়ে 750টা পাক দিয়ে গুণ করে দিতে হবে, তাহলেই আমার মানে টোটাল সারফেস এরিয়ার যে এটা আছে সেটা আমার বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা আমার কোন ফর্মুলা যাবে? সারকামফারেন্সের যে 2 পাই আর ফর্মুলাটা আছে সেটা দিয়ে যাবে। ঠিক আছে, তাহলে 2 পাই আর দিয়ে আমার যেটা বেরাবে সেটা হচ্ছে 2 ইন্টু 84 ব্যাস আছে, তার মানে এটা 42 হয়ে যাবে, তাহলে 2 পাই আর, তার মানে আবার ঘুরিয়ে 84ই আসবে, 84 আর। ঠিক আছে, এবার প্রত্যেকটা ডব্লিউ প্রত্যেক দৈর্ঘ্য কত বলেছে? 1 মিটার, তাহলে এটা ইন্টু 100 হয়ে যাবে। ঠিক আছে, এবার 750 পূর্ণ পাক দেয় ইন্টু 750, এইভাবে আমার প্রত্যেকটা কোশ্চেনের মানে এইগুলো সলিউশনগুলো হবে। 17টা দেখো, একটি ঘরের মাপ এত, প্রত্যেক ব্যক্তির জন্য এই অঙ্কটা করেছি, তাহলে এইটা ডিভাইড বাই 3 মিটার কিউব। ঠিক আছে, 19-এরটা দেখো, 19-এর হচ্ছে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 9.3 সেমি স্কোয়ার, সরি কর্ণের দৈর্ঘ্য 9.3, এর মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? তাহলে আমি একটু আগেই বলেছিলাম যে একটা বাহু সমান কত, কর্ণের এ রুট থ্রি, কর্ণ সমান ডায়াগোনাল সমান এ রুট থ্রি। তাহলে এখানে ডায়াগোনালের ভ্যালু কত, 9.3 সমান এ রুট থ্রি, তাহলে এর ভ্যালু হয়ে যাবে 9.3 ডিভাইড বাই 3। তাহলে এখান থেকে আমার 3 3 উঠলো, 3.1 √3 হবে, ঠিক আছে। তাহলে 3.1 √3 এ সমান, তাহলে এ সমান বেরিয়ে গেল। তাহলে মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা টোটাল সারফেস এরিয়া, এটা টোটাল সারফেস এরিয়া আমরা কত পড়েছিলাম, 6 এ স্কোয়ার। তাহলে 6 এ স্কোয়ার করলেই আমরা এটা পেয়ে যাব, অ্যান্সার পেয়ে যাব। একটি ঘনকের পরের কোশ্চেনটা দেখো, একটি ঘনকের বাহু দ্বিগুণ করলে তার আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? এটা অ্যাকচুয়ালি খুব মানে একটা শর্টকাট মেথডেও করতে পারি, যে বাহু দ্বিগুণ করলে আমার ভলিউম হয়ে যাবে এ কিউব, ঠিক আছে, তার মানে 8 গুণ। এটা ডাইরেক্ট করা যায়, আবার তোমরা এ করেও করতে পারো। যাই হোক, একবার দেখবে, যদি অসুবিধা হয় এ বলবে। এই কোশ্চেনগুলো তোমরা বাড়িতে করবে, যদি কোনোটাতে বুঝতে অসুবিধা হয় আমাকে বলবে, আমি তখন করে দেবো। আজকের মধ্যে এতটাই থাক, নেক্সট দিন দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে এই ভিডিওটি শেষ করলাম।